একটি মাত্র আমল যেটা আপনার গোটা জীবনটাকে বদলে দিবে, আপনার গোটা লাইফটাকে চেঞ্জ করে দিবে, পরিবর্তন করে দিবে, যদি একটি আমল যদি আপনি করতে পারেন। বাবা বন্ধুরা আমার, দুনিয়ার জমিনে আপনি কত রকমভাবে কত সিস্টেমে আপনি আপনার লাইফটাকে আপনি সেটেল করতেছেন, আপনার জীবনটাকে আপনি অতিবাহিত করতেছেন। বাবা, প্রত্যেকটা মানুষের জীবনে অনেক অনেক স্বপ্ন আছে, কিন্তু আমাদের স্বপ্নগুলা পূরণ হচ্ছে না। অনেক সময় অনেকে আমাদের কাছে অভিযোগ করে, হুজুর যে আমলগুলা বলেন পুঙ্খানো পুঙ্খানুভাবে সে আমলগুলা করি, তারপর দোয়া কবুল হচ্ছে না। মা বোনদেরকে বাবাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলি, শুনেন, আজকে যে আমলটার কথা আমি বলছি সে আমলটা যদি আপনি আঠার মতো লেগে থাকতে পারেন, এই আমলটা যদি আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন আপনার জীবনের সাথে, যেই কোনো আশা যেই কোনো মনের তামান্না আমার আল্লাহ কবুল করে নেবেন। এটা আমার কথা নয়, এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, রাসূলের হাদিস, এটা হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে বাবা বন্ধুরা আমার, কি আমল? মাত্র একটা আমল করলেই আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে, বদলে যাবে। এ বাবা, আমলটা শোনার আগে একটা ঘটনা শুনে ছোট্ট করে। আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন হজ করতে গেলাম তখন একটা যুবকের প্রতি আমি লক্ষ্য রাখলাম। যুবকের মুখের দিকে তাকিয়ে দেখি যুবকটা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর উপরে শুধু দুরূদ শরীফ পড়ে, আর কোনো দোয়া পড়ে না। যুবকটা যখন কাবা শরীফের গিলাফ যখন ধরে তারপর দুরূদ শরীফ পড়ে, কবরস্থানও যখন যাই তারপর দুরূদ শরীফ পড়ে, জান্নাতুল বাকিতে যাই যুবকটার চেহারার পালে আমি তাকাইয়া দেখি তারপর দুরূদ শরীফ পড়ে। এই যুবকটাকে আমি ডাক দিলাম, এই আল্লাহ পাকের বান্দা যুবক, আমি তোমাকে লক্ষ্য করে দেখলাম তুমি যখন জান্নাতুল বাকিতে যখন তুমি ঢুকলা তখনই তোমাকে দেখলাম শুধু দরুদ শরীফ পড়ো, তুমি যখন গোসল করো দরুদ শরীফ পড়ো। হ্যাঁ যুবক, তুমি কি অন্য কোনো দোয়া কি পারো না? যুবকটা বলতেছেন, ওগো আল্লাহ পাকের পেয়ারা বান্দা, হ্যাঁ হ্যাঁ আমি পারি, কিন্তু দরুদ শরীফের যে ফজিলত আমি পেয়েছি অন্য কোনো দোয়ার ভিতরে এত ফজিলত আমি পাই নাই, আর দরুদ শরীফের ফজিলতটা আমি কখনো বলতে পারি নাই। আল্লামা শায়েখ শিবলি রহমাতুল্লাহ বললেন, যুবক আমাকে একটু খুলে বলো কি ঘটনা ঘটেছে। তখন যুবকটা বলতেছে, হুজুর আমি আমার বাবাকে সাথে নিয়ে হজ করতে আসলাম। বাগদাদে পৌঁছার পরে আমার বাবা প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে গেছেন। এমন অসুস্থ আমার বাবা আর আমি একা, আমার বাবা অসুস্থ মাত্রাটা এতটাই বেশি বেড়ে গেছে, আমার বাবা মারা গেছে। মারা যাওয়ার পর কিছুক্ষণ পরে আমি আমার বাবার চেহারার দিকে তাকিয়ে দেখি আমার বাবার চেহারাটা শুকরের মতো হয়ে গেছে, কালো হয়ে গেছে, চেহারাটা বিকৃত হয়ে গেছে, চেহারার দিকে তাকানো যায় না, দেখলে ভয় ভীতি কাজ করে।
আল্লাহর ওলি, আমি বড় টেনশনে পড়ে গেলাম। আমার বাবা তো ভালো মানুষ ছিল, আমার বাবা তো নবীর উপর দরুদ শরীফ পড়তেন, এমন কোন দিন নাই, এমন কোন রাত নাই আমার বাবা দরুদ শরীফ পড়ে নাই। কিন্তু আজকে আমার বাবার চেহারার দিকে তাকিয়ে দেখি বাবার চেহারাটা শুকরের মতো হয়ে গেছে। ও আল্লাহর ওলি, আপনি জানেননি, আমার বাবার চেহারার দিকে তাকাইলে ভয় ভীতি কাজ করে, আমি টেনশনে পড়ে গেলাম। কি করব কি করব কি করব, টেনশনের মাত্রা আমার বেড়ে গেছে। টেনশন করতে করতে রাত যখন অন্ধকার হয়ে গেছে, আমার চোখে ঘুম চলে আসছে। টেনশন করতে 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 আমার ঘুম চলে আসছে। কোনো বাড়ি ঘর নাই, যানবাহন নাই, কেউ কেউ আমার বাবা জানাজার নামাজ পড়বে এইরকম কোনো মানুষ আমি পাইতেছি না। আর কিভাবে পড়বে, আমার বাবার চেহারা দেখলে তো সবাই ভাগবে। আল্লামা শিবলি শুনতেছে মনোযোগ দিয়ে, বাবা তারপর কি করছে, বাবা তারপর কি করছে, বলো বাবা কি করছে। হুজুর তারপরে ঘুমিয়ে আছি, হঠাৎ করে দেখি আমি একটা যুবক, ফুটন্ত গোলাপের মতো তার চেহারা, এমন সুন্দর যুবক আমার জীবন আর কোনোদিন দেখি নাই। আমার বাবার কাছে আসছে, চাদরটা থেকে মুখটা সরালেন, চাদরটা থেকে মুখটা থেকে চাদরটা সরালেন, সরাইছেন আমার বাবার চেহারা এরকম ভাবে একটা বুলিয়ে দিলেন, আমার বাবার চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো সুন্দর হয়ে গেছে। আমি কি দেখলাম? আমি তো অবাক হয়ে গেলাম, রীতিমতো আমি অবাক হয়ে গেলাম। এটা আমি কি দেখলাম, এটা আমি কি দেখলাম? যখন ফুটন্ত গোলাপের মতো যুবক যখন চলে যাচ্ছে, আমি তার পায়ে জড়িয়ে ধরলাম, পাটা আমি জড়িয়ে ধরলাম। এই আল্লাহ তাআলার বান্দা যুবক, আপনি কে? আমার বাবার চেহারাটা একেবারে কালো ছিল, ভয়ঙ্কর চেহারা ছিল, কিন্তু আপনি রহমতে হাত বোলানোর সাথে সাথে আমার বাবার চেহারাটা সুন্দর হয়ে গেছে। আপনি কি আপনার পরিচয় দেন? এমন একটি বিপদের সময় আপনি আমাকে সাহায্য করে আপনি চলে যাবেন, হতে পারেন। আমি জড়াইয়া ধরলাম। তখন ওই যুবক আমাকে বলতেছে, ও আল্লাহ তাআলার বান্দা, আমি দুনিয়ার কোনো মানুষ নই, আমি হচ্ছে গোটা জাহানের রহমাতাল লিল আলামিন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আরো জড়িয়ে ধরলাম, হুজুর আপনি আমার বাবার কাছে আসলেন কেন, কি কারণে? তখন বলতেছে, বাবা তোমার বাবা প্রত্যেক দিন সকাল বিকাল আমার নামে দুই শতবার দুরূদ শরীফ পাঠ করত। কোন কোন কিতাবের ভিতরে আছে তিন শতবার দুরূদ শরীফ পাঠ করত। আজকে রাত্র দুরূদ শরীফ আমার কাছে পৌঁছানো হয় নাই, তোমার বাবার সকালও পৌঁছানো হয় নাই। ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, আমার ওই বান্দা, আমার ওই উম্মত দুরূদ শরীফ কেন আসে নাই? হুজুর এমন এমন অবস্থা, আপনার উম্মত মারা গেছে, তার চেহারাটা এমন হয়ে গেছে, তার সন্তান দুশ্চিন্তায় আছে।
তখন আমার উম্মত, যে উম্মত আমার জন্য এত পাগল, যে উম্মত আমার জন্য এত পাগল ছিল, বেকুল ছিল, আর আমার সেই উম্মত বিপদে পড়বে, আমি রাসূল আসবো না, এই জন্য আমি রাসূল সরাসরি রওজা মোবারক থেকে তার কাছে এসে তার চেহারার মধ্যে হাত বুলিয়ে দিয়েছি। আমার উম্মতের চেহারাটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যুবকটা বলল, হুজুর, বাস্তব তার প্রমাণটা আমি দেখলাম, বিশ্বনবী মদিনার কামলিওয়ালা নবী তাকে সাহায্য করেছেন। তারপরে হুজুর আপনি জানেননি, সকালবেলা আমি তো কাউকে আলান করি নাই, আমার বাবা মারা গেছে। হুজুর আপনি জানেননি, হাজার হাজার মানুষ আমার বাবা জানাজার নামাজে উপস্থিত হয়ে গেছে। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, আমি তো এই আলান করি নাই, মসজিদের মাইক দিয়ে আমি জানাই নাই, তাহলে তোমাদেরকে কে জানাইলো? তারা বলতেছে, না না তুমি জানাও নাই, কিন্তু কে যেন আমাদেরকে বলতেছে অমুকের জানাজার নামাজ পড়লে আল্লাহ পাক তোমাদেরকেও পবিত্র বানায়া দিবে। এই জন্যে তোমার বাবা জানাজার নামাজ পড়ার জন্য আসছি। হুজুর এই দৃশ্যটা দেখার পরে, এই ফজিলতটা পাওয়ার পরে, এই জন্য আমি অন্য অন্য দোয়া পারি বটে, কিন্তু আমি পড়ি না, এই ফজিলত থেকে বঞ্চিত হয়ে যাবে দেখা। এই জন্য আমি বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ি। আল্লামা শায়েখ শিবলি রহমাতুল্লাহ যুবককে বললেন, যুবক তুমি যদি এইভাবে দুরূদ শরীফ পড়তে পারো, এই দুরূদ তোমাকে টেনে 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 আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য বাবা জীবনে একটা আমল করুন, জীবন বদলে যাবে, সেটা হচ্ছে দুরূদ শরীফের আমল। আপনি দুরূদ শরীফ যদি না পারেন, সবচাইতে ছোট দুরূদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পড়েন, আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ।